আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর, বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, ফোনটা মডেল হচ্ছে OnePlus 7 pro। এই ফোনটা হঠাৎ বন্ধ হয়ে যায়। আমরা এটা যদি ফার্স্টে বুটিংটা যদি দেখি তাহলে বুঝতে পারবো আসলে কি প্রবলেম। এটা অর্ধেক উঠে দাঁড়িয়েছে, তো এটা হচ্ছে মূলত সিপিইউ থেকে প্রবলেম। তো আমরা সিপিইউ রিবলিং করবো, আমাদের সঙ্গেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের সিপিইউ রিবলিং করা শেষ। তো আমরা এখন এটা চেক করব আমাদের কাজটা হয়েছে কিনা। তো আমরা এর আগে সেন্সটা দেখাইছিলাম বুটিংটা, তো আমরা আরেকবার বুটিংটা দেখাই। আমাদের আগে বুটিং দাঁড়ায় ছিল, এখন অন সেন্স। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সাকসেস হয়েছে। তো আমরা সেট আপ করে তারপর ফুলফিল চেক দিচ্ছি। তো আমরা এখন সেট আপ করে চেক দিব। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। তো আপনারা যারা এইসব প্রবলেম নিয়ে ভোগান্তিতে পড়েন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER. ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।